গাবতলীতে যুবদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে গাবতলীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 8ই সেপ্টেম্বর রবিবার বিকালে দুর্গাহাটা ইউনিয়ন যুবদলের আয়োজনে দুর্গাহাটা বাজারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দুর্গাহাটা ইউনিয়নে যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আরিফুর রহমান মজনু। বিশেষ বক্তা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল হাসান রুহিন।
সহ দুর্গাহাটা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাবতলী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা বলেছেন এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমি বলতে চাই এদেশ এখনো স্বাধীন হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার প্রেতাত্মা, তার দোসররা এখনো পাড়ায় মহল্লায় সব জায়গায় অবস্থান করছে এবং তারা ষড়যন্ত্র করছে। সংগ্রামী নেতৃবৃন্দ, যদি এদেশ স্বাধীন হতো তাহলে আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসতেন। উনি কি বাংলাদেশে এসেছেন?
না।